আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, থামো, এক মুহূর্তের জন্য শুধু থেমে যাও। তুমি হয়তো ক্লান্ত, ভাঙা, ভারী, মনে হচ্ছে কেউ তোমার কথা শুনছে না। দুশ্চিন্তাগুলো কেবল বাড়ছে, আর চোখের পানিও শুকিয়ে গেছে। কিন্তু আজ যে ভিডিও তোমার সামনে এসেছে, এটা কোনো দুর্ঘটনা নয়। এইটাই সেই বার্তা যা আল্লাহ তোমাকে পৌঁছে দিতে চেয়েছিলেন। এটা তোমার জন্যে, হ্যাঁ, তোমার জন্যেই। তুমি মাঝে মাঝে ভাবো, এই পৃথিবীতে তুমি একাই যেন ভাসছ। মানুষের ভিড় আছে, শব্দ আছে, হাসি আছে, কিন্তু তোমার ভেতরের চিৎকার কেউ শোনে না। তোমার চোখ ভেজে, কিন্তু কেউ দেখে না। তোমার মন ভেঙে যায়, কিন্তু কেউ বুঝতে পারে না। তোমার দোয়া আকাশ ছুঁতে চায়, কিন্তু তোমারই মনে হয় যেন সেগুলো পথ হারিয়ে ফেলে। তুমি দিনের পর দিন একটা ভার বয়ে বেড়াচ্ছ, যে ভারের কথা তুমি কাউকে বলতে পারোনি। হয়তো তুমি কারো কাছে বলতে চেষ্টা করেছ, কিন্তু তারা শুনেছে শুধু শব্দ, তোমার ব্যথার গভীরতা নয়। আর তাই তোমার ভিতরটা ধীরে ধীরে নিঃশব্দ হয়ে গেছে। কথা বলার ইচ্ছে হারিয়ে গেছে। বুকে জমে উঠেছে শুধু একটা অনুভূতি, আমি একা, পুরোপুরি একা। কিন্তু তুমি ভুলে গেছ, তুমি এমন একজনের বান্দা যিনি কখনো তোমাকে এক মুহূর্তের জন্যেও একা রাখেন না। তুমি ভুলে গেছ যে আল্লাহই তোমার রব, যিনি রাত জাগা কান্নার শব্দ শুনেন, যিনি নীরব দোয়ার ভাষা বোঝেন, যিনি ঢকঢকে চোখের আড়ালে লোকানো কষ্ট দেখেন। মানুষ তোমাকে যতটা কম বুঝেছে, আল্লাহ তোমাকে ততটাই সম্পূর্ণভাবে বোঝেন। মানুষ যতবার তোমাকে ভুল বুঝেছে, আল্লাহ ততবার তোমাকে আচ্ছাদিত করেছেন তার রহমতে। তুমি যতবার মনে করেছ কেউ নেই আমার পাশে, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তোমার এক নিঃশ্বাস কাছে ছিলেন। তোমার প্রতিটি হৃৎস্পন্দনে তার কৃপা, তোমার প্রতিটি কান্নায় তার দয়া, তোমার নীরব প্রার্থনায় তার সাড়া লুকিয়েছিল। তাই আজ এই ভিডিও, এই শব্দ, এই বার্তা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার জন্যেই এসেছে। এটা সেই উত্তর যা তুমি অনেক দিন ধরে শুনতে চাচ্ছিলে। তুমি একা নও, তুমি কখনোই ছিলে না, তুমি আমার কাছে প্রিয়। এটাই আল্লাহ তোমাকে আজ জানাতে চান। তুমি কি কখনো রাতের গভীরে আকাশের দিকে তাকিয়ে ভেবেছ, আল্লাহ কি সত্যি আমার কথা শুনেন? আমি কি সত্যি তার কাছে গুরুত্বপূর্ণ?
আমরা অনেক সময় আমাদের দোয়া, আমাদের কান্না, আমাদের ভাঙা হৃদয় নিয়ে সন্দেহে পড়ে যাই। মনে হয় হয়তো আমার কথা পৌঁছায় না, হয়তো আল্লাহ আমাকে দেখছেন না, হয়তো আমার দোয়া খুব ছোট, হয়তো আমার কান্না অমূল্য। কিন্তু না, তুমি ভুল ভাবছ। আল্লাহ নিজেই বলেছেন, আমি বান্দার গর্দান শিরার চেয়েও বেশি নিকটে। সূরা কাফ পঞ্চাশ ষোলো। এই একটাই আয়াত তোমাকে পুরো জীবন ভরসা দেওয়ার জন্য যথেষ্ট। কারণ গর্দান শিরা, যেটি তোমার জীবনের সবচেয়ে নিকটতম অংশ, তোমার সবচেয়ে গভীর, গোপন, অদৃশ্য, নীরব অনুভূতিগুলোর সাক্ষী, আল্লাহ তার থেকেও কাছাকাছি। ভাবো, তুমি যখন মাটিতে পড়ে কান্না চেপে রাখছিলে, তুমি যখন ঠোঁট নাড়ানো ছাড়াই দোয়া করছিলে, তুমি যখন মানুষের সামনে হাসছিলে কিন্তু ভিতরে ভিতরে ভেঙে যাচ্ছিলে, তখন আল্লাহ তোমার কান্নার শব্দ শুনেছেন, তোমার নীরব প্রার্থনার অর্থ বুঝেছেন, তোমার লুকানো কষ্টের রং দেখেছেন। তোমার দোয়া হারায়নি, তোমার অশ্রু বৃথা যায়নি, তোমার ব্যথা উপেক্ষিত হয়নি। যে দোয়া তুমি মনে করছিলে হয়তো আল্লাহ শুনছেন না, সেটাই হয়তো আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী সবচেয়ে উত্তম সময় নামার অপেক্ষায় আছে। তুমি কখনো লক্ষ্য করেছ, তোমার দোয়া শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহর রহমত কখনো শেষ হয় না। তোমার ধৈর্য কমে যায়, কিন্তু আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না। তোমার আশা ভেঙে যায়, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। এবং আজ এই আয়াত তোমার সামনে এসেছে একটাই কারণে, আল্লাহ চেয়েছেন তুমি মনে করো আমি তোমার খুব কাছে, তুমি আমাকে ডাকলে আমি তোমার উত্তর দেব। তুমি হয়তো মনে করছ তোমার দোয়া দীর্ঘদিন ধরে কবুল হচ্ছে না, কিন্তু আল্লাহ কখনো দোয়া প্রত্যাখ্যান করেন না।
তিনি হয় সাথে সাথে কবুল করেন, অথবা আরও ভালো কিছুর জন্য দেরি করেন, অথবা তোমার বিপদ থেকে তোমাকে রক্ষা করার জন্য দোয়ার বিনিময়ে বিপদ সরিয়ে দেন। তুমি কখনোই খালি হাতে ফিরো না, কখনো না। আজ এই মুহূর্তে এই ভিডিও ঠিক এখন তোমার চোখের সামনে আসা, এটা প্রমাণ যে তোমার দোয়া আকাশে পৌঁছেছে। কারণ আল্লাহ আজ তোমাকে বলছেন, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে শুনছি, আর আমি তোমাকে কখনো একা ছেড়ে দেব না। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন ঠিক আজ, ঠিক এই মুহূর্তে, ঠিক যখন তোমার হৃদয়টা হাল ছাড়া হয়ে যাচ্ছিল, ঠিক তখনই এই ভিডিও তোমার সামনে এসেছে? কারণ আল্লাহ জানেন তোমার মনে কি প্রশ্ন ঘুরছে, তোমার বুকের ভেতর কেমন ঝড় বইছে, তোমার আত্মা কতটা ক্লান্ত হয়ে পড়েছে। তুমি হয়তো কাউকে বলতে পারোনি, কিন্তু আল্লাহকে বলনি এমনটা কখনো হয়নি। তুমি নিজেই হয়তো ভুলে গেছ তুমি কি দোয়া করেছিলে, কিন্তু আল্লাহ ভুলে যাননি। গত রাতে তুমি প্রায় কান্না থামাতে পারোনি, সেই রাতও আল্লাহ দেখেছেন। কয়েকদিন ধরে তুমি খুব চুপচাপ, তোমার এই নীরবতাও আল্লাহ শুনেছেন। তুমি কতবার ভেবেছ আর পারছি না, সেই নিঃশব্দ অনুভূতিও আল্লাহ জানেন।
হয়তো তুমি ভাবছিলে, আমার দোয়া কি কবুল হবে? আল্লাহ কি এখনও আমাকে ভালোবাসেন? আমি কি কোনো ভুল করেছি? এত কষ্ট কি আমারই জন্য লেখা? আর আল্লাহ আজ তোমাকে সেসব প্রশ্নের উত্তর দিচ্ছেন। এই ভিডিও, এই দৃশ্য, এই শব্দ সবই আল্লাহর লেখা। তুমি এখন যা শুনছ, আল্লাহই তোমার হৃদয়ে তা পৌঁছে দিচ্ছেন। তুমি হয়তো দেখছ না পরিবর্তন, কিন্তু আল্লাহ দেখাচ্ছেন না মানেই যে তিনি কাজ করছেন না তা নয়। কখনো কখনো আকাশে মেঘ ঘন হয়ে যায় শুধু বৃষ্টিকে সুন্দরভাবে নামানোর জন্য। তোমার জীবনেও অনেক মেঘ জমেছে, কিন্তু সেই মেঘের আড়ালে আল্লাহ তোমার জন্য বৃষ্টি জমা করছেন। তুমি যতটা ভাবছ তোমার জীবন থেমে গেছে, আসলে তোমার জীবনের গল্প নতুন দিকে মোড় নিচ্ছে। তুমি যতটা ভেবেছ তুমি হারিয়ে গেছ, আসলে আল্লাহ তোমাকে নতুন পথের দিকে নিয়ে যাচ্ছেন। মনে রেখো, আল্লাহ কখনো অকারণে পরীক্ষা দেন না। যে পরীক্ষাটা তুমি পার করছ, সেটা তোমাকে শক্তিশালী, তোমাকে পরিপক্ক, তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাওয়ার জন্য। তুমি নিজের চোখে যা দেখছ তা হল কষ্ট, চাপ, দুঃখ, ভয়। কিন্তু আল্লাহর চোখে তুমি যে মানুষটাকে দেখছ তা হল ধৈর্যশীল, লড়াকু, ইমানদার এবং তার বিশেষ বান্দা। তাই আজ এই বার্তায় এসেছে তোমার কাছে, কারণ আল্লাহ চান তুমি জানো যে কিছুই শেষ হয়ে যায়নি, এটা শুধুই শুরু। তুমি ভেবেছ দরজা বন্ধ হয়েছে, কিন্তু আল্লাহ এমন দরজা খুলবেন যার অস্তিত্ব তুমি কল্পনাও করনি। তুমি ভেবেছ মানুষের সমর্থন হারিয়েছ, কিন্তু আল্লাহ তোমার পক্ষেই আছেন। তুমি ভেবেছ জীবন থেমে গেছে, কিন্তু আল্লাহ তোমার জন্য নতুন অধ্যায় লিখছেন, আর সেই অধ্যায় আগের সব অধ্যায়ের চেয়ে সুন্দর হবে। এবং আজ এই আলো, এই বার্তা, এই অনুভূতি সবই প্রমাণ যে আল্লাহ তোমাকে ভুলে যাননি। তুমি কি কখনো থেমে ভেবে দেখেছ তোমার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ, প্রতিটি ভাঙন আসলে কি শুধু কষ্ট ছিল? না, আল্লাহর কোনো লেখা কখনো শুধু কষ্ট হতে পারে না। আল্লাহ যখন একজন বান্দাকে ভাঙেন, সেটা তার অপছন্দ থেকে নয়, তার ভালোবাসা থেকে। হ্যাঁ, তুমি যতবার ব্যথা পেয়েছ, প্রতিবারই আল্লাহ তোমাকে নতুনভাবে গড়ে তুলছিলেন। হয়তো তুমি বোঝনি, কিন্তু আল্লাহ তোমাকে প্রস্তুত করছিলেন একটা নতুন জীবনের জন্য, একটা নতুন দোয়ার কবুলের জন্য, একটা নতুন যুগের জন্য। কিন্তু মানুষের চোখে দেখা যায় শুধু ভাঙা অংশ। তারা দেখে তোমার দুর্বলতা, তারা দেখে তোমার সংগ্রাম, তারা দেখে তোমার কান্না। কিন্তু আল্লাহ দেখেন তোমার ধৈর্য, তোমার চেষ্টা, তোমার ভিতরে সেই আলো যা তুমি নিজেও কখনো দেখনি।
তুমি যখন কেঁদেছ, তুমি ভেবেছ তোমার কান্না অপচয় হল, কিন্তু আল্লাহর কাছে কোনো অশ্রু অপচয় হয় না। তোমার প্রতিটি অশ্রু তোমার দোয়ার অংশ হয়ে যায়। তুমি যখন মানুষের কাছে অপমানিত হয়েছ, তুমি ভেবেছ তোমার সম্মান হারিয়ে গেল, কিন্তু আল্লাহ তখনই তোমার সম্মান তার কাছে সংরক্ষণ করে রেখেছেন।
তুমি যখন হারিয়ে যাওয়া মনে করেছ, তুমি ভেবেছ সব শেষ, কিন্তু আল্লাহ তখন তোমার জন্য নতুন পথ তৈরি করছিলেন, যার দরজা তুমি তখনও দেখতে পাওনি। আর তাই তুমি আজ হাঁটছ, হয়তো ক্লান্ত, হয়তো ভারী, হয়তো ভাঙা, কিন্তু তুমি হাঁটছ, আর আলো আসছে। ধীরে ধীরে তোমার পথে আলো পড়ছে। তুমি যেদিকেই তাকাচ্ছ, সেই অন্ধকারটা একটু একটু করে পিছিয়ে যাচ্ছে। এটা কি শুধু কাকতালীয়? না, এটাই আল্লাহর রহমত যা তোমার দিকে এগিয়ে আসছে। তুমি জানো, আল্লাহ একটা কষ্ট দেন যখন তিনি সেই কষ্টের শেষে একটা বড় উপহার রেখে দেন। তুমি যতটা কষ্ট পেয়েছ, আল্লাহ ততটাই তোমার জন্য ভালো কিছু লিখে রেখেছেন। তুমি যতটা ভেঙেছ, আল্লাহ ততটাই তোমাকে সাজিয়ে তুলবেন। তুমি যতটা হারিয়েছ, আল্লাহ ততটাই সুন্দরভাবে ফিরিয়ে দেবেন। তুমি মানুষের কাছে অদৃশ্য হয়ে গেছ, কিন্তু আল্লাহর কাছে তুমি দৃশ্যমান। তুমি নিজের কাছে দুর্বল মনে হও, কিন্তু আল্লাহর কাছে তুমি বলবান। আর আজকের এই মুহূর্তটা, এই ভিডিওটা, এই অনুভূতিটা আল্লাহ তোমাকে মনে করিয়ে দিচ্ছেন, তোমার রাস্তা যতই অন্ধকার হোক, আমার আলো সব সময় তোমাকে পৌঁছে যাবে। তুমি শুধু চলতে থাকো, তুমি শুধু চেষ্টা করতে থাকো, তুমি শুধু আমার উপর ভরসা রাখো, কারণ তোমার জীবনে যা কিছু ঘটছে সবই তোমাকে ভেঙে ধ্বংস করার জন্য নয়, তোমাকে গড়ে তোলার জন্য। তুমি জানো, মানুষ যখন ক্লান্ত হয়ে পড়ে, হৃদয় যখন খুব ভারী হয়ে যায়, আত্মা যখন আর লড়াই করতে পারে না, তখন আল্লাহ তোমাকে একটা বিশেষ জায়গায় নিয়ে যান। এটি এমন একটি জায়গা যেখানে তুমি আর মানুষ নও, তুমি আর সমাজ নও, তুমি আর ব্যর্থতা নও, বরং তুমি শুধু একজন বান্দা এবং তোমার রবের সামনে দাঁড়ানো। এবং ঠিক সেই জায়গায় তুমি আল্লাহর সবচেয়ে কাছে চলে আসো। তুমি যখন আকাশের দিকে তাকাও, হতাশা নিয়ে, অসহায়ত্বা নিয়ে, অথবা শুধু নীরব একটা প্রশ্ন নিয়ে, হে আল্লাহ, এখন কি হবে? তখন আল্লাহ তোমার দিকে তাকান এমনভাবে যেমনভাবে কেউ তোমাকে কখনো দেখেনি। তুমি যতটা ভেবেছ তোমার জীবন ভেঙে গেছে, আসলে তোমার হৃদয় নরম হয়ে গেছে, আর আল্লাহ নরম হৃদয়কেই ভালোবাসেন।
মানুষের কাছে তুমি হয়তো দুর্বল, কিন্তু আল্লাহর কাছে তুমি বিনয়ী। মানুষের কাছে তুমি হয়তো পরাজিত, কিন্তু আল্লাহর কাছে তুমি ডাকে সাড়া দেওয়া বান্দা। মানুষের কাছে তুমি হয়তো ক্লান্ত, কিন্তু আল্লাহর কাছে তুমি ফিরে আসা আত্মা। এবং এভাবেই আল্লাহ বান্দাকে কাছে টানেন, কখনো ধীরে, কখনো অশ্রুর মাধ্যমে, কখনো নীরবতার মাধ্যমে, কখনো ভাঙনের মাধ্যমে। তোমার জীবনের প্রতিটি অধ্যায় তোমাকে সেই এক জায়গায় নিয়ে যাওয়ার জন্য, যেখানে তুমি বলবে, হে আল্লাহ, আমি হেরে যাইনি, আমি শুধু তোমার কাছে ফিরে এসেছি। তোমার যে দীর্ঘশ্বাস যা তুমি কাউকে বলনি, আল্লাহ সেই দীর্ঘশ্বাসকে দোয়া বানিয়ে দেন। তোমার যে ভাঙা হৃদয় যা তুমি মানুষকে দেখাতে চাওনি, আল্লাহ সেই হৃদয়কে তার রহমতে জোড়া লাগিয়ে দেন। তোমার যে হতাশা যা তুমি ভিতরে লুকিয়ে রেখেছিলে, আল্লাহ সেই হতাশাকে আশা দিয়ে প্রতিস্থাপন করেন। তাই আজ তুমি আকাশের দিকে তাকিয়েছ, এটা কোনো কাকতালীয় নয়, এটা আল্লাহর ডাক, এটা আল্লাহর টান, এটা আল্লাহর বার্তা। তিনি বলতে চান, তুমি ফিরে এসো, কারণ আমি তোমাকে ছেড়ে যাইনি। তোমার ভয়গুলো, তোমার কাঁধের ভার, তোমার অস্থিরতা, সবকিছু তুমি একা বহন করতে হবে না। আল্লাহ চান তুমি জানো, তুমি যতটা ভাবছ তুমি দুর্বল, আসলে তুমি এতটাই গুরুত্বপূর্ণ যে আল্লাহ নিজেই তোমার হৃদয়ে শান্তি পাঠান। আর আজ তুমি আকাশের দিকে তাকালে যে হালকা বাতাস তোমার মুখে লাগল, সেটাও আল্লাহর দয়া। তোমার আত্মাকে বলছে, চিন্তা করো না, তোমার গল্প এখনও শেষ হয়নি। তুমি কি জানো, যখন তুমি সিজদায় পড়ে যাও, পৃথিবী তোমাকে ভুলে যেতে পারে, মানুষ তোমাকে এড়িয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো তোমাকে এক মুহূর্তের জন্য ছেড়ে দেন না। তোমার জন্য আজও দরজাগুলো খোলা। যে দরজা তুমি ভেবেছিলে তোমার জন্য আর নেই, যে দরজা তুমি নিজের ভুলে বন্ধ করে ফেলেছিলে, আল্লাহ সেই দরজায় দাঁড়িয়ে আছেন তোমার অপেক্ষায়।
তোমার তাওবা এখনও গ্রহণযোগ্য। হাজারটা ভুলের পরেও, হাজারটা ভাঙনের পরেও এক ফোঁটা সত্যিকারের অনুতাপ আল্লাহর রহমতকে কাঁপিয়ে দিতে পারে। তোমার দোয়া এখনও আকাশের দিকে উড়ে যায়, যদিও তুমি ক্লান্ত, যদিও তুমি বিধ্বস্ত, যদিও তোমার মনে হয় আল্লাহ তোমাকে শোনেন না। স্বপ্নের মতো তোমার দোয়াগুলো রাতের অন্ধকার ভেদ করে আরশে উঠে যায় এবং আল্লাহ শুনেন প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা নীরবতা, প্রত্যেকটা কান্না। তোমার ভবিষ্যৎ এখনও লেখা হচ্ছে। এটা শেষ হয়ে যায়নি, এটা নষ্ট হয়ে যায়নি, এটা তোমার ভুলে বন্ধও হয়নি। বরং আজ এই মুহূর্তে নতুন করে শুরু করার অনুমতি আল্লাহ নিজেই দিচ্ছেন। এবং আজ, হ্যাঁ ঠিক আজ, ঠিক এই মুহূর্তে আল্লাহ তোমাকে ডাকছেন, তোমার নাম ধরে, তোমার ক্লান্ত হৃদয় ছুঁয়ে, তোমার অপরাধ বোধকে আলতো করে চাপা দিয়ে তোমার কাছে পৌঁছে বলছেন, আমার বান্দা, আমার কাছে ফিরে আসো, আমি তোমার অপেক্ষায় আছি।
রাত যত গভীর হয়, ততই আকাশের তারা আরও স্পষ্ট হয়ে ওঠে। আর ঠিক তেমনি তোমার জীবন যত অন্ধকারে ঢেকে যায়, আল্লাহর রহমত ততটাই উজ্জ্বল হয়ে ওঠে। তুমি যতবার ভেঙে পড়েছ, আল্লাহ ততবার তোমাকে তুলে দাঁড় করিয়েছেন। তুমি ভেবেছিলে তোমার শক্তি শেষ, কিন্তু যে শক্তিতে তুমি দাঁড়িয়ে আছো সেটা তোমার নয়, সেটা আল্লাহর দেওয়া। যার Tawakul আল্লাহর উপর, তার ভাগ্য মানুষ বদলাতে পারে না, তার রিজিক কেউ বন্ধ করতে পারে না, তার আশা কেউ নিভিয়ে দিতে পারে না। কারণ যে আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তাকে কখনো পরাজিত হতে দেন না। হয়তো তুমি একই দোয়া বছরের পর বছর করে যাচ্ছ, চোখ ভিজিয়ে, কণ্ঠ কাঁপিয়ে, রাতের নিস্তব্ধতায় নিঃশব্দ কান্নায়। হয়তো মনে হয়েছিল যে আল্লাহ আর শোনেন না, হয়তো সন্দেহ জেগেছিল যে হয়তো আমার জন্য কোনো ভালো আসবে না, হয়তো তুমি হাল ছেড়ে দিয়েছিলে কারণ উত্তর আসতে দেরি হচ্ছিল। কিন্তু আল্লাহ বলেন, আমি দোয়া কবুলকারী। এই এক বাক্যই তোমার সমস্ত হতাশার দেয়াল ভেঙে দিতে যথেষ্ট। তোমার দোয়া হারিয়ে যায়নি, ফিরে যায়নি, অপমানিত হয়নি। তোমার প্রতিটা আবেদন, তোমার প্রতিটা আহাজারি, তোমার প্রতিটা ইয়া আল্লাহ সরাসরি আসমানের দরজায় পৌঁছে গেছে, যে দরজা তোমার জন্যই খোলা রাখা হয়েছে। তুমি শুধু দৃঢ় থাকো, তুমি শুধু থেমো না। যে দেরি হচ্ছে সেটাই তোমার জন্য রহমত, যে অপেক্ষা পাচ্ছ সেটাই তোমাকে প্রস্তুত করছে। আর যখন আল্লাহ দেন, তিনি তোমার কল্পনার চেয়েও বেশি দেন। তোমার জীবনে এমন একটা সময় আসবে যখন তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আজ তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। আজকের এই ভিডিও শুধু এইটুকু জানাতে এসেছে, আল্লাহ তোমাকে ছেড়ে দেননি, আল্লাহ তোমাকে ভুলে যাননি, আল্লাহ তোমার দোয়া শুনেছেন এবং এটা তোমার জন্যই। এখন উঠে দাঁড়াও, নতুনভাবে শুরু করো। না, সবাই বুঝবে না, কিন্তু আল্লাহ জানেন, এটাই যথেষ্ট। তোমার পথ আল্লাহ সাজিয়ে রাখছেন, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। শুধু বিশ্বাস রাখো, শুধু দোয়ায় থাকো, শুধু আল্লাহকে ডাকো, কারণ তিনি আজ তোমাকে বিশেষভাবে বলতে চেয়েছেন, আমি তোমার সঙ্গে আছি। স্মরণ রেখো, তুমি একা নও, তোমার প্রতিটি দোয়া আল্লাহ শুনেছেন। আর আজই ঠিক সেই মুহূর্ত যখন আল্লাহ তোমাকে বলছেন, আমি তোমার পাশে আছি, শুধু আমার দিকে তাকাও। আমিন।